তো চলো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু তোমাদের স্যান্ডি ভাই রয়েছে এই বাঁশদার মেলার একদম এই যে রথের যে মেলা, যার উপলক্ষে কিন্তু এই মেলাটা হচ্ছে, এটাই হচ্ছে যে সেই পাঁচশো বছরের ঐতিহ্য পুরানো রথ। আর এখানে যে পুরোহিত মশাই আছেন ওনার কাছ থেকে জেনে নেবো আজকের এই অনুভূতিটা ওনার কেমন লাগছে। ঠাকুর মশাই, এখানে যে বাঁশদার যে এই যে রথের মেলা হচ্ছে, এটা কত বছরের পুরনো মেলা?
স্মরণাতীত, আমরা কেউ জানি না কত বছর।
বছর আরও আগে, পাঁচশো বছরের অনেক আগে পুরাতন মেলা।
কি বলছেন? বুঝতে পারছেন বন্ধুরা, পাঁচশো বছরের থেকেও কিন্তু আগের পুরনো এই রথের মেলা। আর এনার কাছ থেকে জানবো আজকের এই মেলাটা এনার কেমন লাগছে।
মেলাটা ভালোই লাগছে, তবে আগের মতো অত ভিড় ভাট্টা নেই, দোকানদানি অনেক কম এসেছে, মাঠে জল লেগে যায় বলে এবার গ্রাউন্ডের ওপর মেলা হচ্ছে, তাহলে পুরো এখানে পুরো মেলা এরিয়া নিয়ে জমি জায়গা ভর্তি হয়ে যেত, বহু লোকের সমাগম হতো,
মানে আগে এই মেলাটা খুব বড় মাপেরই মেলা হতো।
বড় মাপের মেলা হতো, একবার পুরো এরিয়া নিয়ে, পুরো এরিয়া নিয়ে পুরো মাঠ টাট ভর্তি হয়ে যেত একদম।
আচ্ছা, তো বুঝতেই পারছো বন্ধুরা, এই মেলাটা কিন্তু আগে খুব বড় মাপেরই মেলা হতো, এখন এই মেলাটা যদিও সংকীর্ণ হয়ে গিয়েছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের স্যান্ডি ভাই এই বাঁশদার যে রথের মেলাতে এসেছে, দেখাচ্ছে কিন্তু আজকের ফুল ভিডিও, সেটা দেখতে থাকো।
তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো, আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী।
বন্ধুরা, তোমাদের স্যান্ডি ভাই কিন্তু রয়েছে আজকে সেই বাঁশদার যে রথের মেলা, সেই মেলাতে রয়েছে। আর মেলাতে দেখছো কত মানুষজন রয়েছে। আর এদিকে রয়েছে ব্যাগের দোকান, এখানে দিদিভাই দাদা ভাইরা কিন্তু অনেক জিনিস কেনাকাটা করছে। এনাদের থেকে জানি যে আজকের মেলাটা এনারা কেমন অনুভব করছেন। তো দিদিভাই, আজকে বাবু মেলাতে এসেছো, কেমন লাগছে মেলাটা?
হ্যাঁ, ভালো লাগছে।
আর কি কি কিনেছো আজকে মেলাতে, কি কি কিনেছো?
হেলিকপ্টার।
হেলিকপ্টার কিনেছো? হেলিকপ্টারে কি উড়বে, উড়তে উড়বে তোমরা? কি
উঠবেন।
আর এই এই বেলুন কিনেছো? কি কি খেয়েছো মেলাতে? কিচ্ছু খাওনি? তোমার মা কিছু খাওয়ায়নি, মেলাতে নিয়ে এসেছে? এ বাবা, এগুলো তো ঠিক না। তো চলো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু তোমাদের স্যান্ডি ভাই রয়েছে কিন্তু আমাদের সেই শহীদ মাতঙ্গিনী ব্লকের বাঁশদার যে রথের মেলা হচ্ছে সেই জায়গায়। আর এখানে তো চলে এসেছি, এখানে এসে এই কমিটির দাদা ভাইদের সাথে দেখা হয়েছে, ওনাদের থেকে জেনে নেই এই মেলার যে ঐতিহ্য সেটা একবার জেনে নেই। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার, বলুন। ভালো আছেন আপনি? ভালো আছেন তো?
হ্যাঁ, বলছি দাদা, আপনাদের এই যে মেলাটা কত বছরের পুরানো মেলা?
এটা প্রায় পাঁচশো বছর ধরে মেলাটা হয়ে আসতেছে, বংশ পরম্পরা। শুভ মাঘী পূর্ণিমা উপলক্ষেই মেলাটা বসে। এই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সোমবার সোমবার দিন আমাদের শেষ
মানে আগামী সোমবার আপনাদের মেলার শেষ শেষ।
অনুষ্ঠান শেষ। না, মঙ্গলবার দিন শেষ। সোমবার অনুষ্ঠান শেষ, মঙ্গলবার উল্টো রথ, উল্টো রথ হবে, মঙ্গলবার উল্টো রথ।
আচ্ছা
আমাদের শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র যে ঠাকুরের মন্দির আছে, বিগ্রহ মন্দির, মন্ডল সেবায়ত কমিটি ওরা পরিচালনা করে।
আচ্ছা,
একুশশো ছাপান্ন বিঘা ঠাকুরের সেবাইতের আন্ডারে আছে। ওই ওটা সে সেবাইতের আমরা সব দেখাশোনা করি, ওনার আন্ডারেই ওই মন্দিরটা। ওখান থেকে শ্রীকৃষ্ণ, আমাদের রাধা কৃষ্ণ এবং শ্রীকৃষ্ণ ওখান থেকে মন্দির থেকে এসে রথে আগমন করে। ওখান থেকে আমরা এই মাঘী পূর্ণিমা উপলক্ষে রথ টানা হয়।
তো বুঝতে পারছো বন্ধুরা, এই যে বাঁশদার যে রথের মেলা, এটা কিন্তু বহু পুরানো মেলা, মানে পাঁচশো বছরের পুরানো এই রথের মেলা। আর এই মুহূর্তে কিন্তু তোমাদের স্যান্ডি ভাই রয়েছে সেই বাঁশদার ঐতিহাসিক যে পাঁচশো বছরের পুরানো রথের মেলা, সেই মেলাতে রয়েছে। আর দেখতেই পাচ্ছ আমার এই দিকে দেখো, বাম দিকে দেখো, এই যে রথ, এই রথের উদ্দেশ্যেই কিন্তু এই বাঁশদাতে মেলা বসেছে। আর বহু পুরানো ঐতিহাসিক মেলা হচ্ছে যে এই বাঁশদার রথের মেলা। তো তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে কত মানুষজন এসেছে এবং কত দোকান বসেছে সেটা তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের স্যান্ডি ভাই কিন্তু আজকে চলে এসেছে সেই ঐতিহাসিক পাঁচশো বছরের পুরানো রথের মেলাতে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দাদা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো দাদা ভাইয়ের পরিচয় কি, আপনি এই সঙ্গের কে?
আমি মেলা উৎসব কমিটির সম্পাদক।
মেলা উৎসব কমিটির সম্পাদকের সাথে আমরা কথা বলছি। তো দাদা ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগছে। তো মেলাতে এসেছি, মেলাতে কিন্তু এই যে কমিটির যে সদস্য, মানে যে সম্পাদকের সাথে কথা বললাম, উনি খুব ভালো মনের মানুষ। উনি আমাদেরকে টিফিন করার জন্য খুব রিকোয়েস্ট করেন। তো এই মুহূর্তে রয়েছে কিন্তু এই যে রেস্টুরেন্ট দেখছেন, এই রেস্টুরেন্টের সামনে রয়েছে। আর দাদা ভাই তো বলেছেন এখানে টিফিন করার জন্য, তো আমরা কিন্তু এই রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করছি, সরি রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করছি টিফিন করার জন্য। তো বলছি বোন, এই মেলাটা কেমন লাগছে তোমার?
ভালো।
তুমি কি নাচ নাচ করতে এসেছো? তো এবার দিদিভাইয়ের কাছ থেকে জানি যে এই মেলাটা দিদিভাই কেমন অনুভব করছেন। দিদিভাই নমস্কার,
নমস্কার।
বলছি মেলাটা আপনার কেমন লেগেছে, মেলার অনুভূতিটা একটু বলুন। আমার যে দর্শক বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখবে ওনাদের একটু বলুন মেলাটার সম্পর্কে।
খুব সুন্দর মেলা, একবার এসে দেখবেন। উম, বহু যুগের মেলা। আমরা তো সেই ছোট্টবেলা থেকে আসছি।
তো আর কিছু বলবো না, খুব সুন্দর।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আসো। তো মেলাতে দেখতেই পাচ্ছ দু সাইডে কত দোকান বসেছে, হরেক মাল রয়েছে, হরেক মাল ষাট টাকা, একশো টাকা এবং হরেক মাল রয়েছে সাত টাকা। সাত টাকারও জিনিস কিন্তু পাবেন এই বাঁশদার রথের মেলায়। আর দিদিভাইয়ের কাছ থেকে, দিদিভাই আজকের মেলাটা কেমন অনুভব করছে?
খুব ভালো।
একটাও লোক নেই, মাসিমা বলছে একটাও লোক নেই। আপনারা যদি এত রাতে আসেন লোক দেখতে পাবেন কি করে? আচ্ছা মাসিমা, বলছি এই মেলাটা কত বছরের পুরনো মেলা?
হ্যাঁ, অনেক দিনের মেলা। তো আমার দেখান দিয়ে আমি যত বছর আসছি, আর এই কুড়ি পঁচিশ বছর দেখি তারা আরো বেশি।
চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মেলা হবে।
এখানে শুনেছি নাকি পাঁচশো বছরের মেলা, এই যে বাঁশদার যে রথের মেলা, আপনার দেখা পাঁচশো মানে চল্লিশ পঞ্চাশ বছর। আচ্ছা, তো
খুব ভালো ভালো গান শুনেছি, তো উনি কয়েকটি গান গাইবেন। তো আমাদের কাছে সাড়া দিয়ে আমাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন কোয়েল মন্ডল, ব্যাস করিয়ে মুক্তিবাবুটা আমাদের নিজেদের করে নিচ্ছেন। তো তারপরেই রয়েছে গুপি গায়ের বাঘা পায়।
তো পরবর্তী গানে আমি চলে যাব, সময় অল্প।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর এই রকম বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে স্যান্ডি ভাই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর আজকের মতো কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।